ইয়া রাসূলুল্লাহ। মুনকির নকির আসিয়া সওয়াল করবে বসায়া, বলো মুনকির নকির আসিয়া কোন জায়গায়? জোরে বলেন কোন জায়গায়? কবরে আমরা যাব কি যাব না? কে কে যাবেন না একটু হাত তোলেন। মাশাআল্লাহ। কমিটির ভাই বাবারা দেখো, এখানে কবরে না যাওয়ার মানুষও আছে। এটা আশ্চর্য সম্মাননা, কবরে যাবে না। এখন যদি তারা জিজ্ঞেস করে কেন কবরে যাবি না, ও যাবো না, আসছি দুনিয়ায়। আবার সুন্দর করে যুবক যুবক বাবা, আমি যুবকদেরকে এখন বেশি পছন্দ করি, কারণ তুমি জানো কোন ক্লাসে আছো, তুমি ইচ্ছা করলে তুমি অলি হতে পারো, কুতুব হতে পারো, গৌস হতে পারো, প্রেসিডেন্ট হতে পারো। উচ্চ স্বরে বলেন তকদিরের মালিককে। সবাই বলেন মুনকির নকির আসিয়া সওয়াল দিও গো নবীজি পর্দা উঠাইয়া, করিব সালাম আপনাকে দাঁড়াইয়া, করিব সালাম আপনাকে দাঁড়াইয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। নবীজির আব্বার কপালে নূর, মা আমিনার কপালে নূর, আল্লাহর হাবিব সরকার দো আলমকে আরবের মহিলারা দেখে বলতো, হে আব্দুল্লাহ আপনার কপালে কি? কয় নূর। মা আমিনা আপনার কপালে কি নূর? এই নূর কি? কয় তোমরা সামনে দেখতে পাবে। হযরত খাজা আব্দুল্লাহ আর মা আমিনার মধ্যে শাদী হলো। শাদী হওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা যে ঘরে ছিলেন ওটা এখন আরব সরকার লাইব্রেরি বানিয়ে দিয়েছেন। এই লাইব্রেরি যে ঘরকে বানিয়েছেন তার আগে আবু জেহেলের বাড়ি। আপনার মনে হয় আবু জেহেল কি ভালো লোক না খারাপ লোক? এটা কি খারাপ? খারাপের খারাপ। মক্কার গভর্নর আবু জেহেলের বাড়িতে পায়খানা করতে প্রায় 20-25 হাজার এসি ঠিক করে দিয়েছেন। এসি, হাজিরা যেন পায়খানা করতে যেন কষ্ট। আবু জেহেলের বাড়িতে পায়খানা করা সুন্নিদের জন্য ইবাদত। সুবহানাল্লাহ বলবেন না? কারণ আমাকে তো মানুষ হঠাৎ আন্তর্জাতিক লেখে, তো কয়েকটা কথা তো বলতে হবে আন্তর্জাতিক। আবু জেহেলের বাড়িতে, আবু লাহাবের বাড়িতে পায়খানা প্রস্রাব করা সুন্নিরা যদি করে, এটা সুন্নিদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
এটা নবীর শত্রু। আল্লাহর ঘর, আল্লাহর ঘরের পরে সাফা মারওয়া, আল্লাহর ঘরের পরে জবলে জমজম, তারপরে মাকাম ইব্রাহিম, তারপরে সাফা মারওয়া, তারপরে আবু জাহেলের বাড়ি, কিছু দূরে আমার নবীজির বাড়ি। নবীজির বাড়িতে যখন নবীজির আম্মা যান আর আব্বা যান যখন যাচ্ছেন, বিবি আমেনা আব্দুল্লাহর কুফারের দিকে তাকাচ্ছেন যখন, হঠাৎ করে বিবি আমেনার কানে শোনা যাচ্ছে আব্দুল্লাহর কুফাল থেকে যেন ডাক দিচ্ছে, বাবা। তিনবার বলুন তো বাবা, আর একটু জোরে, মহাব্বতে। আমরা কি মা বাবার বিরোধী? এখন মা বাবা বয়স্ক হলে কোথায় ফাড়ায়? কোথায়? বিদ্যা মারাত্মক না। মা বাবা ওখানে যাও, ওখানে যাও, বিবির তালে, ওয়াইফের তালে, বউর তালে মা বাবাকে অন্যদিকে পাঠায় দেয়। তোমাদের হাত ধরে বলি, মাকে ওখানে পাঠায়ও না। মা বাবা, মা বাবা, বাবা মার কুফালে হাতে পায়ে চুমা খাও। Abu sufian al qadri আজকে এই ভারত রাষ্ট্রে, আজকে উত্তর ত্রিপুরায় এখানে বলছি, তোমরা মা বাবার হাতে পায়ে কুফালে চুমা খাও। নবীজি বলে, যারা মা বাবার হাতে পায়ে কুফালে চুমা খায় তারা যেন দুনিয়ার থেকে ঘরে বসে জান্নাতের দরজায় জানালায় চুমা খেয়ে ফেলেছে। উচ্চ স্বরে বলে আল্লাহু আকবার। আমরা মা বাবার সেবা চাই কি চাই না? এখন সেবা করে না, এখন খেদমত করে না। তুমি যদি তোমার মা বাবাকে শ্রদ্ধা না করো, একদিন তুমি যখন মা বাবা হবে সেই দিন বুঝবে অবস্থা কি। খাজা আব্দুল্লাহর কুফালে নূর, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। খাজা আব্দুল্লাহর কুফালে নূর, মা বোনে দেখতে পেরেছেন, মা বোনে দেখতে পেরে কানে শুনতেছেন কুফাল থেকে যেন আওয়াজ হয়, মা খাতুনে, মা ফাতেমা, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর কুফালে যখন চুমা দিলেন, আল্লাহু আকবার, ফেরেশতারা আজব হয়ে কথা বলছে, আমিনা, আমিনা, তুমি অনেক ভালো, কিছুক্ষণ আগে তুই মাত্র আখরি জমানার নবীর আম্মা হয়ে গিয়েছ।
আমেনা, তুমি আখিরি জমানার নবীর মা। এই জন্য আমার নবী দুনিয়াতে আসছেন। নবীর চারজন খলিফা, একজন হচ্ছেন আবু বকর, ওমর, ওসমান ও আলী, চারজন। দুইজন হচ্ছে শ্বশুর, দুইজন হচ্ছে জামাতা। হযরতে আবু বকর ওমর হচ্ছেন শ্বশুর, আর ওসমান গনি জিন্নুরাইন আর আলী হচ্ছেন জামাতা। এখনো মসজিদে নববীর পাশে নবীজির রওজা মোবারকে আজান হচ্ছে, আর আমার নবী নামাজের ইমামতি করছে, আর হযরতে আবু বকর ওমর নবীর পিছে রওজা মোবারকে নামাজ আদায় করছে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা কিসের উদ্যোগে মাহফিল? হ্যাঁ, লাতুগাঁও সুন্নি জামে মসজিদ কর্তৃক আয়োজিত। আপনারা বলেন, আমরা কি ফজর, জোহর, আসর, মাগরিব পড়তে চাই কি চাই না? কে কে চান একটু ডান হাত তুলুন। আল্লাহ দেখো, নবীজি দেখো, যুবক বাবারা বলো, আমরা নামাজ চাই কি চাই না? নামাজ আমাদের উপরে ফরজ করেছেন কে? আমরা যখন জন্ম হই তখন একটা আজান হয়। বলেন, যখন কি হয়? জন্ম হয়, তখন একটা কি হয়? আজান হয়। আর যখন মৃত্যু হয় তখন নামাজ হয়। আজান আগে, নামাজ পরে। এই জন্য সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আবু বকর, ওমর, ওসমান ও আলী আমার নবীজির খলিফা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওমর, ওসমান ও আলীকে ডাক দিলেন, হে ওমর, হে ওসমান গনি, হে আলী, আমি আপনাদের সাথে একটু কথা বলবো। কয় হুজুর বলেন। আমি যদি ইন্তেকাল করি, আমি যদি মরে যাই, যেই দিন আমার নিঃশ্বাস আমার থেকে চলে যাবে, আমাকে তোমরা দয়া করে নবীজির কদম মোবারকে নিয়ে যাবে। নবীজির কদম মোবারক। ওমর, ওসমান ও আলী, এই দুনিয়ার মধ্যে কোনো আমার মৃত্যুর পরে আমার কোনো কবর করো না। জান্নাতুল বাকিতে আমার কবর করবা না, জান্নাতুল মুআল্লাতে আমার কবর করবা না, মক্কা শরীফও কবর করবা না, মদিনা শরীফও কবর করবা না। আমার ইন্তেকালের পরে আমার লাশটা দয়াল নবীর কদম মোবারকে নিয়ে যাইও।
হযরত ওমর বলেন, ও আবু বকর সিদ্দিক, আপনার জন্য কোনো কবর করব না, জানাজাও পড়ব না, আপনাকে কোথায় নেব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহর খলিফা, আপনি আমাদেরকে বলুন। সিদ্দিক আকবর বলে, আমার ইন্তেকালের পরে আমার লাশটা দয়াল নবীর কাছে নিয়ে যাবার, আমার সালাম পৌঁছে বলবা, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর ইন্তেকাল করেছে, তার জন্য আমরা কোথাও কবর করিনি, আপনি নবী বলে দেন তার লাশটা আমরা কোথায় দেব? তিনি ইন্তেকাল করার পরে সাহাবায়ে কেরাম খলিফাগণ তার লাশ মোবারক নবীজির কদম মোবারক নিয়ে বলতেছেন, সবাই একটু আমার সাথে বলুন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এ আমার যুবক বাবার একটু বলো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তিনবার বলো তো ইয়া রাসূলুল্লাহ। বুঝবে হাসরের ময়দানে বুঝবে ইয়া রাসূলুল্লাহ বললে কি হয়, সেদিনে বুঝবে, এখন তো বুঝবে না। আবার বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমরা এই মুহূর্ত নবী চাই কি চাই না? নবী আমাদের কাছে, আর-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী আমাদের জানের চাইতে আরো বেশি কাছে। আল্লাহ শাহরুখের কাছে আর নবী জানের কাছে। বলেন, নবীকে আমাদের জানের কাছে রাখছে কে? আর আমাদের কাদের কাছে আসেন আল্লাহ। যে সমস্ত আলেমরা বলবে ইয়া রাসূলুল্লাহ বলা বেদাত, আপনি তখনই বলবেন ইয়া রাসূলুল্লাহ বলা বেদাত না, ইয়া রাসূলুল্লাহ বলা ইবাদত, বেদাত না, ইবাদত। সিদ্দিক আকবরের লাশ নিয়ে হযরত ওমর, ওসমান গনি জিন্নুরাইন, মৌলা আলী নিয়ে আসলেন। এসে তারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর সিদ্দিক ইন্তেকাল করেছেন, তার কবর মদিনাতেও করেনি, মক্কাতেও করেনি, ইয়া রাসূলুল্লাহ আমরা কি করব? আমার নবীজি রওজা মোবারক থেকে ডাক দিয়ে বলেন, এ ওমর, আলী, ওসমান শোনো, আমার আবু বকরকে আমার সাথে কবর করে মাটি দাও, আমি নিজেই তাকে রিসিভ করব। আপনারা বলেন, সিদ্দিক আকবর যদি কবরে যদি নবী আসতে পারে, এই ধর্মনগর নি কি নগর? এই ধর্মনগরে কে কে একটু হাত তোলেন তো, আমি একটু দেখি। ধর্মনগরের, ওমা, ধর্মনগরের মানুষটা আছে, বাকিগুলা কোন নগরের?
বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন থানার থেকে আমার ভাইরা এসেছেন। সবাই উচ্চস্বরে বলেন, আমরাও কবরে গিয়ে নবী দেখতে চাই কি চাই না? আমার সাথে একটু সবাই বলেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আবার বলেন, বিসমিল্লাহি ওয়া আলা। এই দোয়াটা কবরে দিতে আসে কিনা? কে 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 এটা শুনেন একটু হাত তোলেন। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, এটা আমরা মানি কি মানি না? আমরা কি সুন্নি না সুন্নির বাহিরে? আমি যুবকদেরকে দোয়া করি, তোমরা নামাজি হও, মা বাবার পায়ে চুমা দিও। আর আমি একটা মোবাইল নম্বর বলবো, মাঝে মাঝে জানাইও, হুজুর আমি আব্বা আম্মার কদমে চুমা দিই, কপালে চুমা দিই, হাতে চুমা দিই। আমি তোমাদেরকে বলবো, প্রতিদিন যদি চুমা দাও, প্রতিদিন দুটা তিনটা চারটা উমরা হজের সওয়াব পাবে, মাকবুলি হজের সওয়াব পাবে। হাসরের ময়দানে যখন উঠবে দেখবা তোমার আমলের হজের সওয়াব। আমি তো জীবনে হজ করিনি, ও হজ তুমি আসছো কোথা থেকে? কই জানো না, তুমি তো আব্বা আম্মারে কপালে চুমা দিয়েছো, আমি হজ হয়ে তোমাকে উদ্ধার করার জন্য এসেছি, তোমাকে আমি জান্নাতে পৌঁছাই দেব। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি কি মা বাবার ওয়াজ করি কি আপনারা বেজার নাকি? আমিও তো কবর যাব। দুনিয়ার নেই, দুনিয়ার যথেষ্ট গেছে। মানুষ সিঙ্গাপুর যায়, দুবাইতে যায়, কাতার যায়, ওমান যায়, এগুলোতে আমি অনেক আল্লাহ আমাকে নিয়েছে। আমি দেখলাম সারা বিশ্ব ঘুরে কোনো লাভ নেই, তোমাকে কবরে যেতেই হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। চিৎকার দিয়ে বলেন, আমাদেরকে কবরে নেওয়ার মালিককে? তোমাকে কবরে যেতে হবে। এমনও মানুষ আছো, আগামী দিনে আসরের আগে তোমার জানাজা হইতে পারে, ফজরের পরে মারা যাইবে, আর জোহরের আগে তোমার জানাজা হইতে পারে। এই জন্য হাতে ধরে বললাম, পায়ে ধরে বললাম, নামাজ পড়বেন, নামাজ পড়বেন। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ মোবারক নিয়ে যখন সাহাবায়ে কেরাম নবী পাককে যখন বললেন, আল্লাহ রাসূল বলেন, আমার আবু বকরকে আমার কাছে দাও। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিকের কবর করে যখন ওনাকে দিচ্ছেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, সাহাবায়ে কেরাম দেখতে পেরেছেন রওজা মুবারকের ভিতর থেকে সিদ্দিক আকবরের কবরে আল্লাহর নবীজির হাত মোবারক দেখা যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী যদি সাহাবায়ে কেরামের কবরে আসতে পারে, হে আমার ভাই বাবারা আওয়াজ দিয়ে বলো, আমরা নবীকে কবরে দেখতে চাই কি চাই না? এজন্য নবীর জন্য পাগল হবেন। সিদ্দিক আকবর নবীর পাগল, হযরত ওমর নবীর পাগল, ওসমান গনি জিন্নুরাইন নবীর পাগল, হযরত আলী মাওলা আলী নবীর পাগল, সাহাবায়ে কেরাম নবীর পাগল ছিলেন। এই জন্য উম্মতি মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের কাছে আমি বলে গেলাম, যদি আমরা নবীর পাগল হয়ে যাই, নবীজি আমাদের কবরে অবশ্যই আসবে। শুধু তা না, যেদিন আমরা ঘরে, বাড়িতে, উঠানে, রাস্তায়, শহরে, দোকানে যদি ইন্তেকাল করি, সেই দিন আমরা দেখব মালাকুল মউত আজরাইল আমাদের সামনে। আপনারা বলেন, যখন আপনার মৃত্যু হবে তখন আজরাইল আসবে কি আসবে না? আসবে। আমার নবীজি বলেন, যখন তোমার সামনে মালাকুল মউত আসবে, মালাকুল মউত আসার আগে তুমি যদি আমার আশেক হও, আজরাইলের চেহারা দেখার আগে তুমি আমার চেহারা দেখবে। একটু সুবহানাল্লাহ জোর আসবে না? আমার জিয়াকে আমি বলেছিলাম, বাবা আমার টাইমটা একটু ঠিক রেখো, কারণ মাহফিল তো একটু উসখুস হয়, তো আমরা তো না জোয়ান না বুড়া, কিন্তু সময় তো বুড়া, জন্য জাস্ট টাইম। যদি আমাকে অনেক, আজকেও আমাকে প্রায় 10-12টা দাওয়াত গিয়েছিল আজকে সিরিয়াল রাখতে। আমি বলি না, আমি বাংলাদেশে দাওয়াত রাখছি, আমার সিরিয়াল দেওয়ার কোনো সুযোগ নেই। যদি সিরিয়াল নাও 6-7 মাস অপেক্ষা করো, তারপর ইনশাল্লাহ 10-12 দিনের জন্য এই ত্রিপুরাতে আসবো, একদিন জিরাবো, একদিন মাহফিল করবো, অনেক কিছু শোনা যাবে, জানা যাবে। বলেন আমাদের নসিবে মক্কা মদিনার টিকিট দেওয়ার মালিককে। আর কিছু হোক বা না হোক, তোমাদেরকে নিয়ে আজকে দোয়া করব। আমার আব্বাকে আমি বলেছিলাম, বাজান মক্কা মদিনা চাই। বাবা মক্কা মদিনা দেখলে ফটো তো চুমা দিও, তো চুমা দিলে কি হবে? অটোমেটিক মক্কা মদিনায় যাবে, আমি আমার মাজার থেকে দেখব। মক্কা মদিনাকে চুমা দিবেন। সিদ্দিক আকবর, ফারুক আজম, হযরত ওমর, ওসমান গনি জিন্নারিন, মাওলা আলী নবীর প্রেমিক ছিলেন, আশিক ছিলেন। এই জন্য তারা দিয়ে দল করতেন। ওই দিন প্রধান অতিথি বলেছেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি, যে এই আহলে সুন্নাতুল জামাত উদ্যোগে বলেছেন, ওই প্রধান অতিথি বলে গিয়েছেন মা আনা আলাইহি ওয়া সাহাবি, যারা নবীর দল সাহাবায়ে কেরামের দলে থাকবে। আর কোরআনে আল্লাহ সূরা ফাতিহার মধ্যে বলে দিয়েছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। একটু ডান হাত তুলে ওয়াদা করুন আল্লাহ রাসূলকে সামনে রেখে, আমরা সুন্নি দলে থাকতে চাই কি চাই না? একটু ডান হাতটা সুন্দর করে যুবকরা তোলো, আমরা সুন্নি জামাতে থাকতে চাই কি চাই না? যারা সুন্নি জামাতে থাকবে তাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ আছে কিনা?
এক মাস রোজা আছে কিনা? হজ যাকাত আছে কিনা? চিৎকার দিয়ে বলো মারহাবা। এই জন্য তোমরা সবসময় নামাজ পড়বে আর মা বাবার খেদমত করবে এবং ঘরে গিয়ে স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে সালাম দিবে। তোমার ব্যাংকে কোটি কোটি টাকা আছে, শান্তি নেই। যদি স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর যদি কেউ বলে ওয়া আলাইকুম সালাম, আল্লাহর হাবিব বলে ওই ঘরের রহমত কিয়ামত পর্যন্ত আসবে। সালাম। আরেকটা জিনিস মনে রাখবেন, আত-তাহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। নখ ছোট করবেন, দাঁত মাজবেন, নাক পরিষ্কার রাখবেন, চোখ পরিষ্কার রাখবেন, হাত পরিষ্কার রাখবেন এবং একে অপরকে দেখলে একটু দুই হাত দুই হাত মিলিয়ে কি করে, আর একটু জোরে বল না কি করে? এ মোসবা করা কি বেদাত না ইবাদত? আমরা কি মোসবা চাই কি চাই না? দুই হাতে না চার হাতে? জোরে বলেন কয় হাতে? দুইজনের কয় হাত? চার হাত। আর একজনকে একজন কি দিবেন? সালাম দিবেন। যারা সালাম দেয় তারা বড়, যারা সালাম নেয় তারা ছোট। আর মোসবা করবেন। আল্লাহ রসুল বলে যাদের মধ্যে মোসবা রয়েছে, সালাম রয়েছে, তার ঘরে আমি জিন্দা নবী রয়েছি। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা একে অপরকে দেখলে কি দিব? সালাম দিব। আর সবচেয়ে আর একটা গুরুত্বপূর্ণ কাজ করবেন, তেলাওয়াতে কোরআন। নবীজি বলে যারা কোরআন শরীফ যতক্ষণ পড়ে, জয় আয়াত পড়ে, ততক্ষণ যেন সে আল্লাহর সাথে কথা বলে। আমাদের ঘরে কোরআন শরীফ আছে কিনা? আর একটু জোরে বলেন আছে কিনা? টেলিভিশন আছে কিনা? কমার বেশ টেলিভিশনও আছে, কিন্তু টেলিভিশনের মধ্যে খুব সুন্দর পর্দা, কিন্তু কোরআন শরীফে কি নেই? যেটা কোরআন শরীফ ঢুকায় যে কাপড়ে, ও কাপড়কে আপনাদের দেশে কি বলে? হ্যাঁ,
বস্তনি বলে, আমাদের আঞ্চলিক ভাষায় বস্তনি বলে।
আঞ্চলিক ভাষায় কি বলে? ও এটা নেই কোরআন শরীফে দুলা মাকড়ের বাসা, মাকড় চেনেননি? ওই জাল বাঁধে মাকড়ের। আর টিভি কি পর্দা। অনেকে টিভি 8টার থেকে সেই রাতের 4টা পর্যন্ত টিভি দেখে। এখানে কি আছে জানেন? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
দুইজন ফেরেশতা আছে, লিখতেছে, এরা আপনার ভালো মন্দ সব লিখতেছে। তারপর বলুন, এখন থেকে মৃত্যু পর্যন্ত কোরআন শরীফের তেলাওয়াত চান কি চান না? একটু আওয়াজ দিয়ে বলুন না, চান কি চান না? কোরআন শরীফ তেলাওয়াত করলে কথা হবে কার সাথে? আল্লাহর সাথে। কোরআন শরীফ পড়বেন এবং মাদ্রাসা মসজিদকে বেশি ভালোবাসবেন। সবাই উচ্চস্বরে বলেন, মসজিদ কার ঘর? আওয়াজটা হলো না, সবাই বললেন না, মসজিদ কার ঘর? আর মাদ্রাসা কার ঘর? নবীজির ঘর। আমরা নবীর ঘর আর আল্লাহর ঘরকে আমরা পছন্দ করতে চাই কি চাই না? আল্লাহর ঘর কি করবেন? যত পারেন তত সাহায্য করবেন। ভারতের লাস্ট টাকা, যেটা একবারে কমে টাকা, ওই টাকা কয় টাকা? 5 টাকা নেই? আচ্ছা কয়েল দিও না, 5 টাকা, তারপরে 10 টাকা, তারপরে 20 টাকা। এ বাবা, কি তুমি কি আগে জানো? দোয়ার লাগি চাই না। কোরআন শরীফ তালাবাত করলে খুশি হবেন কে? আমরা কি তালাবাত করি? আমরা তালাবাত, কোনো কষ্ট হচ্ছে? আল্লাহ হায়াতের মধ্যে বরকত দেখ, আমিন বলেন। ওনাকে আমি দোয়া করি, উনিও আমার দোয়া করবে। মান তো সুদাম তুমান সুদি, আমরা ফানি এবং চিনি, চিনি আর ফানি। পানির মধ্যে যখন চিনি যায় কি হয়? শরবত মিষ্টি জিহ্বায় অনুভব করা যায়। আল্লাহর ওলিরা আর আমরা একেবারে কাছাকাছি কাছাকাছি, আমরা রুহজগত কাছাকাছি ছিলাম, এখনো আছি। ইনশাআল্লাহ কবরও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহর ওলিরা তো মরে না, আল্লাহর ওলিরা ঘুম যায় না। আল্লাহর ওলিরা মাজার থেকে সারা দেশে যায় এবং জুমা পড়ে, এবং প্রতি বৃহস্পতিবার রাত্রে সমস্ত ওলি আল্লাহরা মদিনা পাকে যাই জমা হয়। আচ্ছা, আপনাদের সুবহানাল্লাহ এত ঠান্ডা কেন? জোরে বলুন না, ওলি আল্লাহরা মদিনায় যায় কি যায় না? আমরাও যেতে চাই কি চাই না? আমাদের তকদিরে মক্কা মদিনা রাখার হুকুম কার? তো কথা বল। কিছুদিন পরে শুনবেন Abu sufian al Abidi al Qadri ইন্তেকাল, বাসকে ইন্তেকাল, কেউ থাকবো না, কেউ থাকবে না। আল্লাহ কোরআনে নোটিশ দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আবার অন্য আয়াতে বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি আপনাদের কাছে অনুরোধ, ভাই বাবারা, আপনাদের পায়ে ধরে বলবো, মাগরিবের পরে ঘরে যেরকম আলো দিতে হয়, তোমার কবরও আলো লাগবে। বলেন, আমরা কবরের আলো চাই কি চাই না? কবরের আলো কোথায় জানেন? এটার নাম কি? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলে, যে আমার সুন্নতকে ভালোবাসে সে যেন আমাকে ভালোবাসে, আর যে আমাকে ভালোবাসে সে আমার সাথেই জান্নাতে যাবে। আর যারা দাড়ি নিয়ে, মেসওয়াক নিয়ে, তসবি নিয়ে কবরে যায়, ওই তসবি পড়ার কারণে, ওই দাড়ি রাখার কারণে, আল্লাহু আকবার, মেসওয়াক করার কারণে তার মেসওয়াক থেকে, তার তসবি থেকে, তার দাড়ি থেকে অন্ধকার কবর সূর্যের মতো আলো দিয়ে তার আলোতে সে আমি রসুলকে মদিনা পাকে দেখতে পাবে। যারা বলুন না সুবহানাল্লাহ। আমার যুবকরা, বৃদ্ধ বাবারা উচ্চস্বরে হাত তুলে বলেন, আমরা দাড়ি চাই কি চাই না? কে কে দাড়ি চান একটু হাত তোলেন। কি চান, কি চান? আমি তো আন্তর্জাতিক অনেকে বলে আমি তো জীবনে এখানে খুর লাগাইনি, আমি খুচরা যদি থেকে ওয়াজ করতে পারি, তোমরা খুচরা দাঁড়িয়ে রেখে কবরে যেতে পারবে না কেন? কবরে যাবে। আমার ভিআইপি ভাইয়েরা, যারা মসজিদ কমিটিতে রয়েছেন, যারা মাহফিল কমিটিতে রয়েছেন, যারা আজকের শ্রোতা হিসেবে এসেছেন, যারা ভিআইপি মানুষ, ধনী মানুষ, কোটি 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 টাকার মালিক, তুমি মরো, একটা টাকাও তোমার কবরে যাবে না। যাবে যদি মসজিদে দাও, মাদ্রাসা দাও, যাকাত দাও, ফিতরা দাও, সেগুলোতে যাবে, একটা টাকাও তোমার পাশে যাবে না। নবীজি বলে, কে বলছে কে যাবে না? আমি রসুল আমার আশেক উম্মতের সাথে কবরে যাব। জোরে বলুন না আল্লাহু আকবার। আমরা নবীজির কবরে দেখতে চাই কি চাই না? পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে কি লাগবে না? সুদ ঘুষ কি হালাল না হারাম? আপনার কোনো গোসা হয়েছে? ভারতের যে কলমা শরীফ, বাংলাদেশও ওই কলমা শরীফ। ভারতে বাংলাদেশে যেই নবী, ভারতে বাংলাদেশে সে আল্লাহ। জোরে বলুন, আল্লাহ কয়জন? নবী কয়জন? আমরা নবীর চরিত্র সবাই চাই কি চাই না? ইসলামে কোনো সন্ত্রাস নাই, চাঁদাবাজি নাই, গোলাবাগুলি নাই, মারামারি নাই। ইসলাম হচ্ছে ঐক্য। ইসলাম সচ্চা মজা হবে है, दीन और दुनिया की तमाम भलाई इस्लाम में सिखाता है। চিৎকার দিয়ে আমার যুবক ছেলেরা বলো, আমরা ইসলাম চাই কি চাই?
প্রিয় নবীর আব্বার কুফালে নূর মুবারক, প্রিয় নবী আম্মা জানের কুফালে নূর মুবারক। এদিকে আসো। প্রধান আকর্ষণ হওয়া বড় মুশকিল। প্রধান আকর্ষণ অনেক সময় একা একই হয়ে যায়। এই জন্য দোয়া করবেন আমরা যেন মাগরিবের পর ওয়াজ করতে পারি, আল্লাহ যেন সেই সমাধান করেন। যে নবীজির বাবা খাজা আব্দুল্লাহর কুফালে নূর, মা আমেনার কুফালো নূর, নূর। খাজা আব্দুল্লাহ রাস্তা দিয়ে হাঁটতেন, মক্কা শরীফের মহিলারা খাজা আব্দুল্লাহর দিকে তাকিয়ে থাকতেন আর মাঝে মাঝে বলতেন, আব্দুল্লাহ থামেন, দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আপনার কোফালে আমরা নূর দেখতে পাচ্ছি। খাজা আব্দুল্লাহ জবাব দিতেন, আমার কোফালে যে তোমরা নূর দেখতেছ, এই নূরের মালিক হচ্ছে আল্লাহ। নূরের মালিককে? মা আমেনার কোফালে কি ছিল? নূর। আরে সুন্নি সম্মেলন এটা পরে, ইসলাম পরে, কোরআন পরে, নবীজি আগে। বলেন নবীজি আগে। সবাই একটু আমার সাথে জোরে জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ। পড়েছি হাদিসে দেখিলে আপনাকে, বলো পড়েছি হাদিসে জীবনের গুণা জড়িয়ে পড়ে, ওগো দিও গো দেখা দয়া করিয়া, ইয়া রাসূলুল্লাহ।